কুষ্টিয়া হাইওয়ে রোডের কাজ চলছে, রাস্তা সংস্কারের। আসলে আমাদের চায়না যে রাস্তা করে গেছে, আজও চায়নার রাস্তা নষ্ট হয় নাই। আর বাঙালি যতবার ই করছে সে বাঙালির ওইটাই তোলা হচ্ছে।
তাহলে ও রাস্তা করছে কি গো?
বাঙালি যেটা করেছে সেটা তুলছে, এটা আবার সমান করবে। হ্যাঁ, এটা সমান করবে, নোলার দিয়ে সমান করবে।
এটা ধুলো হবে না, হ্যাঁ খুব চরম ধুলো হবে না।
শুধু বলে এটা
এই হ্যারিং করে এটা বলে সমান করে ফেলা দিয়ে দেবে, যেদিনকে বিয়ে করে পড়বে।
কুষ্টিয়া লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডের কাজের গতিতে চলছে। নিচে সেই চায়নার রাস্তারই আছে।
সাইকেল
সাইকেলে সরা দিতে গো।
ওই জন্য ভেতর দিন যাবো।
না, এদিকে আমি চলে যাবো না।
আপনার এবার কয় টাকা সে আবিলি
আমার কাছে কিছু বলিনি। কয় টাকা নিবি?
তাহলে 50 বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, কাল রাত্রির বিয়ে হয়ে
আগে শালারা স্ট্যান্ডে বা সন্ধ্যার সময় কাজ না করে
করু করু। আমলিকির লোকের কোনো ভিডিও হবে না।
ঠিক করা যাবে লাগাতে
ভাই কোন যাচ্ছেন?
ওর ভিতর যা 4.5 যন্ত্রটাকে আগে দেখতে ওই বন্ধ নষ্ট হয়।
ওই কাটু তো তুলে নিলাম, হ্যাঁ, কাটু ফোনে কথা কথা তুলে নিলাম। কথা কয়, অতিরিক্ত কথা কয় এই শালা কাটু। বউ আর ছেলে মেয়ে আর সব কিছু আর।